সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন বিনা সেভেন ছক্কা এবং অন্য অন্য ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি ধান বিক্রি হয়েছে। এই যে মুরব্বী কাকা ধান বিক্রি করছে, কত টাকা করে চলুন জেনে নেই। কাকা ধান কত করে বিক্রি করছেন?
বেটা বেচেছি তো তেরোশো আশি টাকা, কিন্তু এখন লিখতে চাল হচ্ছে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেরোশো আশি টাকা করে ধান বিক্রি করছে। একটু কালার খারাপের জন্য একটু কথা হচ্ছে দুইটা, এই দেখতে পাচ্ছেন রঙে খারাপ একটু ধানটার।
হ্যাঁ হ্যাঁ,
কি ধান কাকা এটা?
একটু রঙের খারাপ। এটা পঁচাত্তর।
পঁচাত্তর না?
হ্যাঁ,
কয় মণ নিয়ে আসছেন?
আনছি তো নয় বস্তা, মনে হয় দশ বারো মন হবে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন নয় বস্তা দশ বারো মণ এরকমই হবে নতুন ধান, পঁচাত্তর ধান। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মন ধান বিক্রি করছে, নতুন ধান। চলুন জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন।
উনত্রিশ।
বিক্রি করছেন কাকা ধান?
চোদ্দশো।
চোদ্দশো। কি ধান?
এই
বিনা সেভেন নাকি মিক্সার? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ধানটা মিক্সার আছে, চোদ্দশো টাকা বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটির, একচল্লিশ কেজি মন।
চল্লিশ কেজি, চল্লিশ কেজি ধান। চল্লিশ কেজি যাবে
কত করে বিক্রি করছেন? চোদ্দশো। কয় মন নিয়ে আসছিলেন? ষোলো মন। কি ধান? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এই যে ধানটা বিনা সেভেন ধান বিক্রি করছে চোদ্দশো টাকা করে, একচল্লিশ কেজিতে মন। ধানের কোয়ালিটিটা দেখে নেই, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ফ্রেশ কোয়ালিটি আছে, একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক গাড়ি ধান এইমাত্র বিক্রি হয়ে গেছে। চলুন জেনে নেই কত টাকা করে ধান বিক্রি করলো। ভাই কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ।
উনত্রিশ। পুরান না?
হ্যাঁ, পুরাতন ধান।
কত করে বিক্রি করছেন?
পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পনেরোশো আশি, তো সততা কেটে আসছে, বিক্রি হচ্ছে পুরাতন উনত্রিশ ধান। ভাই কত করে বিক্রি করছেন?
চোদ্দশো করে ভাই।
দেই। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চোদ্দশো টাকা করে নতুন ধান বিক্রি করছে। বৃদ্ধি নাকি বাজার?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো করে।
কত টাকা? মানে একটু বাজার বৃদ্ধি।
একটু বাদ বাজার বৃদ্ধি।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আহ গত হাটে তেরোশো আশি টাকা বিক্রি করছে, আজকে চোদ্দশো টাকা বিক্রি করলো মিম এন্টারপ্রাইজ।
চোদ্দশো করে।
দেখতে পাচ্ছেন স্লিপ, বেশ কিছু মন ধান নিয়ে আসছে বড় ভাই।
বিনা সেভেন কয় মন নিয়ে আসছেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, উনিশ মন ধান বিক্রি করছে বিনা সেভেন চোদ্দশো টাকায়, একদম ফ্রেশ কোয়ালিটির একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেক বড় ভাই এইমাত্র ধান বিক্রি করে ফেলছে, যে গাড়িতে ধান নিয়ে আসছে। ভাই কত করে বিক্রি করছেন ধান?
চোদ্দশো টাকা।
কত কি ধান?
একে শুনকা ধান উনচল্লিশ ধান নতুন,
কি ধান? উনচল্লিশ। কয় মন নিয়ে আসছেন?
ষোলো মন নিয়ে আইছি।
ষোলো মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, ষোলো মন ধান বিক্রি করছে চোদ্দশো টাকা করে, উনচল্লিশ ধান। চলুন ধানের কোয়ালিটিটা দেখে নেব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনচল্লিশ ধান একদম ফ্রেশ কোয়ালিটির, চোদ্দশো টাকা করে বিক্রি করছে ষোলো মন ধান, একচল্লিশ কেজি মন।